আপনাদের সবাইকে আজকের এই নতুন ক্লাসে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের টপিক্সের নাম হচ্ছে পরিধি, জ্যা, ব্যাস এবং ব্যাসার্ধ। আজকে আমরা জানতে পারবো যে পরিধি কি, জ্যা কি, ব্যাস কি এবং ব্যাসার্ধ কি। এই পরিধি, জ্যা এবং ব্যাস জানার আগে আমাদের জানতে হবে বৃত্ত জিনিসটা কি। সো জেনে নেওয়া যাক। বৃত্ত হচ্ছে একটি নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে আরেকটি নির্দিষ্ট বিন্দু সর্বদা সমান দূরত্ব বজায় রেখে তার চারিদিকে একবার ঘুরে আসলে যে ক্ষেত্রের সৃষ্টি হয় তাকে আমরা বৃত্ত বলি। আমরা চিত্রের মাধ্যমে এটা দেখে নিতে পারি যে এখানে ও, ওখানে ও হচ্ছে কেন্দ্র, ও কেন্দ্র বিশিষ্ট এখানে ABC একটা বৃত্ত রয়েছে। আপনারা ভালো ভালো করে বুঝতে পারছেন। এরপর আমরা দেখে নেব পরিধি জিনিসটা কি। পরিধি হচ্ছে বৃত্তের চতুর্দিকে গোলাকার রেখাটিকে আমরা পরিধি বলবো। এখানে ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত, এই বৃত্তের চারিদিকে এ, বি এবং সি একটা হচ্ছে পরিধি। তাহলে পরিধির সংজ্ঞাটা কি? বৃত্তের কেন্দ্রের চতুর্দিকে গোলাকার রেখাটিকে আমরা পরিধি বলতে পারি। এছাড়া অন্যভাবে বললে বলা যায় যে যে বক্ররেখা দ্বারা বৃত্ত সীমাবদ্ধ হয় তাকে আমরা পরিধি বলবো। মানে এখানে ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত, এই ও কে কেন্দ্র করে এই গোলাকার একটা বৃত্ত অঙ্কিত হয়েছে। এরপরে আমরা দেখব জ্যা কি। জ্যা বা chord. জ্যা বলতে বোঝাচ্ছে পরিধির যে কোনো দুটি বিন্দুর সংযোগ রেখাকে আমরা জ্যা বলতে পারি। এখানে ও কেন্দ্র বিশিষ্ট এখানে একটা বৃত্ত রয়েছে, এই বৃত্ত এ ও বি বিন্দু এবং এ ও বি বিন্দু এখানে সংযোগ সরলরেখা দ্বারা সীমাবদ্ধ হয়েছে। তাহলে আমরা জ্যা হচ্ছে কেন্দ্র ব্যতীত পরিধির যে কোনো দুটি বিন্দুর সংযোগ রেখা, মানে কেন্দ্র ব্যতীত, মানে ও বিশিষ্ট কেন্দ্র বাদ দিয়ে যে কোনো দুটি বিন্দু যদি সংযোগ সরলরেখা দ্বারা আবদ্ধ হয় তাহলে তাকে আমরা জ্যা বলবো। এরপরে আমরা শিখব ব্যাসার্ধ। ব্যাসার্ধ কি? ব্যাসার্ধ বলতে বোঝাচ্ছে বৃত্তের পরিধি যে কোনো বিন্দু থেকে কেন্দ্র পর্যন্ত সরলরেখার দূরত্বকে ব্যাসার্ধ বলে। এখানে ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত, এই বৃত্তে দেখেন কেন্দ্র থেকে একটা সরলরেখা অঙ্কিত হয়েছে। তাহলে ব্যাসার্ধ সংজ্ঞাটা হচ্ছে তাহলে বৃত্তের পরিধি যে কোনো বিন্দু থেকে কেন্দ্র পর্যন্ত সরলরেখার দূরত্বকে ব্যাসার্ধ বলে। মানে এখানে বৃত্তের পরিধি রয়েছে, এই বৃত্তের পরিধির যে কোনো বিন্দু থেকে কেন্দ্র করে, মানে বৃত্তের পরিধির যে কোনো বিন্দু, এখানে এ বিন্দু থেকে কেন্দ্র করে বি পর্যন্ত আমরা একটা সরলরেখা অঙ্কন করেছি, এই সরলরেখার দূরত্বকে আমরা ব্যাসার্ধ বলতে পারি। এরপর আমরা দেখব ব্যাস কি।
ব্যাস বলতে বোঝায় যে ব্যাস বলতে বোঝায় বৃত্তের এক প্রান্ত থেকে কেন্দ্রের ভিতর দিয়ে বৃত্তের অপর প্রান্ত পর্যন্ত অঙ্কিত সরলরেখার দূরত্বকে আমরা ব্যাস বলতে পারি। এখানে দেখেন একটা বৃত্ত রয়েছে, এই বৃত্ত এ এবং বি একটা সরলরেখা অঙ্কিত হয়েছে। এই এ ও বি হচ্ছে একটি ব্যাস। তাহলে ব্যাসের সংজ্ঞা হচ্ছে বৃত্তের এক প্রান্ত, মানে বৃত্তের হচ্ছে এ হচ্ছে একটা প্রান্ত এবং বি একটা প্রান্ত। তাহলে বৃত্তের এক প্রান্ত থেকে কেন্দ্রের ভিতর, মানে এখানে হচ্ছে কেন্দ্র হচ্ছে বিন্দুটা হচ্ছে কেন্দ্র, কেন্দ্রের ভিতর দিয়ে অঙ্কিত যে রেখা রয়েছে সেই রেখার দূরত্বকেই আমরা ব্যাস বলবো। তাহলে আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন পরিধি, জ্যা, ব্যাস এবং ব্যাসার্ধ জিনিসটা কি। আজকের ক্লাসটা এই পর্যন্তই। যদি আপনাদের আজকের ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন এবং প্লিজ আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেন যাতে আমাদের নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। সো ধন্যবাদ।